বেঈমানের অব্যাহত প্রচারণা, দুশ্মনের অব্যাহত অ্যাড আর বিজ্ঞাপন, এই অব্যাহত বেঈমানদের, ইসলাম বিদ্বেষী দুশ্মনদের লাগাতার প্রচারণার কারণে আপনাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমান বুঝে নিছেন যে রমজানের এই পুরা মাস ঈদের দিনের কাপড় চোপড়, শাড়ি, গহনা, জুতা, প্যান্ট, এটাই বাজারে হাইটা হাইটা, মার্কেটে হাইটা হাইটা কিনা, বেডা বেডি জোয়ান বুড়া সব মার্কেটে ছাইরা দেওয়া, এটার নাম হলো রমজান। রমজানের উদ্দেশ্য হলো নতুন কাপড়, নতুন শাড়ি, নতুন জামা, নতুন গহনা, নতুন জুতা কিনবে, ঈদের দিনে সেগুলো পইরা পর পুরুষকে দেখাবে, মানুষকে দেখাবে, এরই নাম রমজান। আল্লাহর কসম, এটা দুশ্মনের প্রচারণা, এটা ইমানদারের প্রচারণা নয়। রমজান মানে কাপড় চোপড় কিনার মাস না। রমজান মাসে, রমজান রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সর্বশ্রেষ্ঠ মৌসুম, সিজন মাহে রমজান। মাহে রমজান, আমার বাপ মাহে রমজান, সেই রমজান আমাদের মুখোমুখি, হিসাব নিজেই নাও। এজন্য রমজানকে সামনে রেখে আপনি ইনসাফের সাথে যদি দেখেন যে আপনার গুনার পরিমাণ বেশি, নেকির পরিমাণ কম, তো আপনার নেকির পরিমাণ বাড়াইবার, গুনাহ মিটাইবার, গুনাহ মাফ নেওয়ার সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। এজন্য মাহে রমজানকে সামনে রেখে সিদ্ধান্ত নেন যে আমি আমার জিন্দিগির গুনাহ মাফ করাবো, আমার নেকির পাহাড় পরিমাণ আমি বাড়াবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ, রমজানকে কদর করেন, রমজানকে কদর করেন। রমজান মানে কাপড় চোপড় কিনার মাস না। রমজান মাসে, রমজান রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই বাপ, এক সন্তান আমি, এক ভাই আমি, আমার ভাই আমার বন্ধু, আমি অনুরোধ করছি হাত জোড় করে, দুশ্মন আমাদেরকে ধোকা দিছে, বেঈমানের অব্যাহত প্রচারণা, দুশ্মনের অব্যাহত অ্যাড আর বিজ্ঞাপন, এই অব্যাহত বেঈমানদের, ইসলাম বিদ্বেষী দুশ্মনদের লাগাতার প্রচারণার কারণে আপনাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমান বুঝে নিছেন যে রমজানের এই পুরা মাস ঈদের দিনের কাপড় চোপড়, শাড়ি, গহনা, জুতা, প্যান্ট, এইটাই বাজারে হাইটা হাইটা, মার্কেটে হাইটা হাইটা কিনা, বেডা বেডি জোয়ান বুড়া সব মার্কেটে ছাইরা দেওয়া, এটার নাম হলো রমজান। রমজানের উদ্দেশ্য হলো নতুন কাপড়, নতুন শাড়ি, নতুন জামা, নতুন গহনা, নতুন জুতা কিনবে, ঈদের দিনে সেগুলো পইরা পর পুরুষকে দেখাবে, মানুষকে দেখাবে, এরই নাম রমজান। আল্লাহর কসম, এটা দুশ্মনের প্রচারণা, এটা ইমানদারের প্রচারণা নয়। ঈদ মানে নতুন জুতা না, ঈদ মানে ইবাদত। ঈদ মানে নতুন শাড়ি না, ঈদ মানে ইবাদত। রমজানের ঈদ এটা উৎসব নয়, এটা ইবাদত। মোমেনের উৎসব ইবাদত, মোমেনের হাসিও ইবাদত, মোমেনের কান্নাও ইবাদত।
ইবাদত এটা। অতএব দয়া করে এত বড় শ্রেষ্ঠতম রমজান, আল্লাহ বলছে বান্দা আমি ইফতার দিয়ে সাজাইলাম, আমি সাহারি দিয়ে সাজাইলাম, আমি রোজা পুরা একটা মাস রোজা দিয়ে সাজাইলাম, বিশ রাকাত তারাবি দিয়ে সাজাইলাম, শেষ দশকটা এতেকাফ দিয়ে সাজাইলাম, শেষ দশকের বেজর রাত্রিগুলোতে শবে কদরের মতো শ্রেষ্ঠতম দামি নিয়ামতের রাত দিলাম, একটা নফল একটা ফরজ বানিয়ে দিলাম, একটা ফরজ সত্তরটা ফরজের সমান দিয়ে দিলাম, প্রথম দশক রহমত বানিয়ে দিলাম, মাঝখানের দশক মাগফিরাত বানিয়ে দিলাম, শেষের দশক জাহান্নাম থেকে নাজাতের জন্য বানিয়ে দিলাম। একজন ইফতারকে ইফতার করাইলে সামান্য পরিমাণ হলেও আমি তাকে সমপরিমাণ নেকি দান করব, এই ওয়াদা দিলাম। ডান কাদের ফেরেশতাকে আমি আল্লাহ বলে দিলাম, রমজান মাসে আমার বান্দার নেকি তুমি লিখবা না, আমি আল্লাহ নিজে লিখব। প্রতি নেকি আনা আজিজি বিহি, আমার হাতে দেব, আমি দেব আমার বান্দার বিনিময়। আল্লাহ বলে বান্দা এত কিছু দিয়েও, এত ইবাদত, এত নেকি, এত পুরস্কার, সত্তর গুণে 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 নেকি, এই অগণিত সওয়াব দিয়েও আমি যদি তোর আখিরাত সাজাইতে না পারি, তোরে যদি বান্দা জান্নাত দিতে না পারি, আমি আর কি করব বান্দা, আমি আর কি করতে পারি বান্দা? তবুও তুমি জান্নাত নিবা না বান্দা। কোরআন শরীফের জন্য আছে ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। প্রিয় ভাই আমার এই কথা শুনেন, আল্লাহ কোরআনে বলছে ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আমার বান্দা তেইশটা বছর আমি কোরআন নাজিল করেছি, তিরিশ পারা কোরআন নাজিল করেছি, আমি প্রতিটা বিধান স্পষ্ট করে বলে দিয়েছি, প্রতিটা কথা বার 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 রিপিট করেছি, বার বার বলেছি, কোনো কিছু আমি আল্লাহ অস্পষ্ট অগোছালো রাখি নাই, আমার বন্ধুর মাধ্যমে সব বলেছি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আমি কোরআনে কিছুই বাদ দেই নাই, তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বিস্তারিত বর্ণনা করেছি। এতভাবে বলে, এত লক্ষবার বলে, এতভাবে বলে আমি আল্লাহ এবার তোমার কাছে জানতে চাইতেছি, আর কতবার বললে, আর কত বছর নাজিল করিলে, আর কত পারা কোরআন নাজিল করিলে, আর কতভাবে বললে বান্দা তুমি আমার কথা মেনে নিতা, তুমি বলো বান্দা। এই নাফরমান, তোমরা যারা নামাজ পড়ো না, নাফরমান তোমাকে বলছি, তোর মালিক বেঈমান, কতবার বললে আর নামাজ পড়তা বলো? তোমার আল্লাহ তোমারে আরো কতবার কইলে তুমি নামাজ পড়তা? সুদখোর তুমি শোনো, হারামখোর তোমারে আর কতবার নিষেধ করলে তুমি ছাড়তা, তুমি কও। বেহায়া বেপর্দা নারীকে বলো, এই বেপর্দা নারী, বেহায়া নারী, আর কতবার নিষেধ করলে তুমি বেহায়াপনা ছেড়ে দিতা, তুমি বলো। বলো না ফরমান। আল্লাহ জিজ্ঞেস করবে এটা, বান্দা বলো না আমি আর কতবার বললে তুমি আমারে নামাজ পড়তা? কি এত বড় মালিক তেইশ বছর বললেও আপনার মন গলাইতে পারল না। কি ভাবছেন এমনি এমনি ছেড়ে দিবে আল্লাহ? জি না। আল্লাহ বলবেন, বান্দা, আমার এই তেইশ বছরের ইসলামের মধ্যে তোমাদের কাছে কোরআন বুঝাই দিতে গিয়ে আমার বন্ধুর তাজা রক্ত শরীর থেকে ঝরছে, সেদিন আমি সইয়েছি, আমি উহুদের দান দান মাখা রক্ত সয়েছি, আমার বন্ধু পেটে দুইটা পাথর বাঁধছে ক্ষুধার কষ্টে, আমি তো সেই দিনটাও সহ্য করেছি যেন তোমাদের কাছে পুরা দিন পৌঁছাইতে পারে। আমার বন্ধুর চোখের পানি আমি দেখছি, আমার বন্ধুর রক্তের ঝর্ণা আমি দেখছি, বিনিময়ে তবুও আমি সয়ে নিয়েছি। তুমি জানো না বান্দা, আমার এই বন্ধুকে আমি কতটা ভালোবাসি, আমার কলিজার টুকরাই বন্ধু, আমার এই রসুল, অথচ তার রক্ত, তার চোখের পানি, তার ক্ষুধার কষ্ট সব আমি সয়ে নিলাম তোমাদের জন্য, যেন আমার বন্ধু তোমাদেরকে বলে দেয় আর আমি যেন তোমাদেরকে জান্নাত দিতে পারি। বিনিময়ে কোনো কদর করলে না, কোনো কদর করলে না। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহ তাআলা সর্বোচ্চ আখিরাতের প্রস্তুতিতে, জান্নাত দেওয়ার প্রস্তুতিতে আল্লাহ রমজানকে সাজাইছেন, ঠিক কিনা বলেন? পাকা ব্যবসায়ী, অভিজ্ঞ ব্যবসায়ী তার সিজনে অতিরিক্ত মাল উঠায়, কাপড় ব্যবসায়ী তার সিজনে আরো তিরিশ লাখ টাকার মাল উঠায়, চল্লিশ লাখ টাকার মাল উঠায়। আমার এখন সিজন, বেচা কিনা বেশি, তো আল্লাহ তাআলা বলে রমজান হইল আমার জান্নাত দেওয়ার সিজন, রমজান হইল আমার কোটি কোটি বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইবার সিজন। এই জন্য আমি আলগা আরো ইবাদত দিলাম, রোজা দিলাম, ইফতার দিলাম, সাহারি দিলাম, তারাবি দিলাম, তাহাজ্জুদ দিলাম, এরপরে এতেকাফ দিলাম, শবে কদর দিলাম, সব দিয়ে মাকসাদ আমার একটা, বান্দা আমার বন্দিগি ধরবে, সেজদা করবে, আমার রমজান পালন করবে, আর আমি কোটি কোটি দলে দলে জান্নাতের দুয়ার খোলা রাখছি, জাহান্নামের দুয়ার বন্ধ রাখছি, শয়তান বন্দি করে রাখছি। আমি বলছি বান্দা হাঁটা দাও, যেই দরজাটাই খোলা, যেটা দিয়েই ঢুকবা দরজা ভুল হবে না, শুধু জান্নাত, শুধু জান্নাত, শুধু জান্নাত, ভুল হবে না। ভুল করে জাহান্নামের দরজা দিয়ে ঢুকতে পারতা না, জাহান্নামের দরজা টোটাল বন্ধ, ভুল বন্ধ, ঢোকো, শুধু ঢোকো, জান্নাতে ঢোকো, শুধু জান্নাতে ঢোকো, তিরিশ দিন শুধু জান্নাতে ঢোকো, একজন একজন করে ঢোকো, দলে দলে ঢোকো, সেজদা দাও জান্নাতে যাও, রোজা রাখো জান্নাতে যাও, ইফতার করো জান্নাতে যাও, সাহারি খাও জান্নাতে যাও, তারাবি পড়ো জান্নাতে যাও, ইফতার করাও জান্নাতে যাও, এতেকাফ করো জান্নাতে যাও, শবে কদর তালাশ করো জান্নাতে যাও। তবুও যদি নাফরমান প্রত্যাখ্যান করে, আহা, বেটি রে ডাকে, ওই বেটি, হাই মা, এই বোন, মুসলিম নারী, আমার আল্লাহ ডাকে, নাজাত নিয়ে যাও, এটা আমার রমজানের শেষ দশ দিন, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে যাও। ওই নাফরমান অসভ্য বেহায়া বেপর্দা নারী আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলে, তোমার নাজাত তোমার কাছে রাখো, আমি জুতা কিনতে যাই।
আমার জুতা দরকার, আমি জান্নাত দিয়ে কিনবো, আমার দরকার জুতা, আমার দরকার শাড়ি, আমার বহুত কিছু কিনা এখনো বাকি, আমি এনে বইয়া থাকলইব। আহা মুসলমান, কেমনে বললে বুঝতেন? অতএব আমার কথা শেষ, দয়া করে ইনশাআল্লাহ এবারের রমজান হোক পরিবর্তনের রমজান, বলেন ইনশাআল্লাহ। এবারে রমজান নতুন করে ঘুরে দাঁড়ান, আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি, আখিরাতের ফিরকিরে নিজের দুনিয়াবি ব্যস্ততা এবং নাফরমানির জিন্দিগি ছেড়ে দেই। নওজোয়ান ভাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার ভাই এই নতুন মাদ্রাসা করছে, আল্লাহ তাআলা তার এই মাদ্রাসাকে কবুল করে নেন। যে ছেলেরা হাফেজে কোরআন হয়েছে আল্লাহ তাদেরকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দেন, বাকি ছেলেদেরকেও আল্লাহ কবুল করে নেন। আশেপাশের সবগুলো মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন। মাদ্রাসার জন্য তিন জিনিস সবসময় চাওয়া। এক, মাদ্রাসার জন্য দোয়া করবেন। দুই, মাদ্রাসায় সন্তান পড়তে দিবেন। তিন, মাদ্রাসায় দান সদকা করবেন, ইনশাআল্লাহ বরকত পাবেন। আল্লাহ উপরে নিচে ডানে বামে আমরা যারাই আল্লাহর কথা শুনেছি, আমরা পাগলও না ছাগলও না, আমরা লক্ষ্য উদ্দেশ্যহীন কোনো জাতি না, আমাদের সুনির্দিষ্ট গন্তব্য আছে। প্রিয় বন্ধু, কোনো কাফেরের কোনো গন্তব্য নাই, কোনো হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান, কোন নাস্তিক মোরতাদের কোনো গন্তব্য নাই। সে জানে না তার নির্ধারিত আখের মঞ্জিল কোথায়, কিন্তু আমরা মোমেন, আমরা জানি আমাদের শেষ মঞ্জিল জান্নাত। আমাদের গন্তব্য জানা আছে, আমাদের গন্তব্য স্পষ্ট। আমাদের দুনিয়ার বর্ণনা যেমন স্পষ্ট, আমাদের নবীর জবানে কবরের বর্ণনাও স্পষ্ট, হাসরের ময়দানের বর্ণনাও স্পষ্ট, ফুলসিরাতের বর্ণনাও স্পষ্ট, জান্নাত জাহান্নামের বর্ণনাও স্পষ্ট। কাজে আমাদের গন্তব্য জানা আছে। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের আখিরাতই আমাদের গন্তব্য, আমাদের জান্নাতই আমাদের গন্তব্য। অতএব সেই আখিরাত, সেই জান্নাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ মৌসুম, সিজন মাহে রমজান। মাহে রমজান, আমার বাপ, মাহে রমজান, সেই রমজান আমাদের মুখোমুখি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, অনেক কিশোর নওজোয়ান এবং বয়স্ক বাবা, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যে যেই অবস্থায় আছি আত্মসমালোচনা করে, নিজের বিবেক নিজের সাথে নিজে বোঝাপড়া করে, একাকী এক মিনিট দশ মিনিট নিজের চোখ বন্ধ করে নিজেই ভাইবেন, আসলে আমি যেই অবস্থায় আছি এই অবস্থায় গুনার পরিমাণ কেমন, নেকির পরিমাণ কেমন। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা বাদাল মাউত। নবীজি বলেন, বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। কোরআনে আল্লাহ বলছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমার বান্দা, আমার মুমিন ইমানদার, তোমাকে বলছি, ইমানদারকেই বলছে আল্লাহ এটা, যে তোমাকে বলছি বান্দা, প্রত্যেকেই আলাদা আলাদা, প্রতিটা ইমানদার, প্রতিটা মুমিন, প্রতিটা প্রাণ, প্রতিটা আত্মা আলাদা আলাদা। লক্ষ্য করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছ। হিসাব লাগাও, হিসাব লাগাও, জমা খরচ মিলাও, আয় ব্যয় মিলাও। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার হিসাব আসমানে নেওয়ার আগে নিজের হিসাব নিজেই নাও। এজন্য রমজানকে সামনে রেখে আপনি ইনসাফের সাথে যদি দেখেন যে আপনার গুনার পরিমাণ বেশি, নেকির পরিমাণ কম, তো আপনার নেকির পরিমাণ বাড়াইবার, গুনাহ মিটাইবার, গুনাহ মাফ নেওয়ার সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান।